আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত কথা বলবো তোমাদের বার্ষিক পরীক্ষার একটা হচ্ছে সাবজেক্টের সিলেবাস নিয়ে, এবং সেই সাবজেক্টটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সো আজকের ক্লাসে আমরা মূলত এই যে সাবজেক্টটা আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই সাবজেক্টের কিছু সাজেশন বিষয়ে আলোচনা করবো। লাস্ট মুহূর্তে তোমরা কোন কোন চ্যাপ্টার পড়বে, তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষায় যে কয়েকটা চ্যাপ্টার রয়েছে সেগুলো যদি আমি একটু ভালো করে দেখিয়ে দিই তোমাদের সূচিপত্র থেকে, তাহলে তোমরা এখানে দেখতে পাবে অর্ধবার্ষিক পরীক্ষায় প্রথম চারটা অধ্যায় ছিল এবং বার্ষিক পরীক্ষায় তোমাদের হচ্ছে পরবর্তী চারটা অধ্যায় আছে, অর্থাৎ পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় এবং হচ্ছে অষ্টম অধ্যায়, এই চারটা অধ্যায় কিন্তু আছে। তো এখান থেকে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখো, পঞ্চম অধ্যায় আছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, ষষ্ঠ অধ্যায় আছে বাংলাদেশের পরিবেশ, এরপর আছে সপ্তম অধ্যায় শিশুর বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতা সামাজিকীকরণ, এবং অষ্টম অধ্যায় আছে হচ্ছে বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা। সো এই যে চারটা অধ্যায় আছে যেগুলো তোমাদের হচ্ছে মূলত বার্ষিক পরীক্ষার সিলেবাসে আছে, সো এই চারটা অধ্যায়ের মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমরা এমসিকিউ এর জন্য পড়বে, কোন কোন চ্যাপ্টারগুলো সিকিউ এর জন্য পড়বে অর্থাৎ সৃজনশীল প্রশ্নের জন্য পড়বে, অথবা কোন কোন চ্যাপ্টারগুলো তোমরা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পড়বে, সেই বিষয় সম্পর্কে আজকের ক্লাসে আমরা মূলত আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সাজেশন এখান থেকে আমরা আলোচনা করব। তো তোমাদের প্রথমত বার্ষিক পরীক্ষায় যে চারটা অধ্যায় রয়েছে সেগুলো হলো বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, 2 নম্বর হচ্ছে বাংলাদেশের পরিবেশ, 3 নম্বর হলো শিশুর বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতা অর্থাৎ সামাজিকীকরণ, এবং 4 নম্বর যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা। সো এই চারটা অধ্যায় কিন্তু তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষায় আছে। এখন যদি আমি তোমাদের এমসিকিউ প্রিপারেশন নিয়ে প্রথমে আলোচনা করতে চাই, তোমাদের কিন্তু তিনটা হচ্ছে টপিক আসে, ঠিক আছে? তিনটা টপিক আসে। 1 নম্বর হচ্ছে এমসিকিউ টপিক আসবে, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বা এসকিউ অর্থাৎ শর্ট কোশ্চেন, এবং 3 নম্বর হলো সিকিউ ক্রিয়েটিভ কোশ্চেন অর্থাৎ হচ্ছে সৃজনশীল প্রশ্ন। এই তিনটা টপিক থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। তো তোমরা যখন পরীক্ষা দিয়ে যাবে সর্বপ্রথম কিন্তু তোমরা হচ্ছে এমসিকিউ এর একটা ওএমআর পাবে, এখানে কিন্তু তোমাদের ভরাট করতে হবে। তোমাদের হচ্ছে 30টা এমসিকিউ প্রশ্ন থাকবে, ঠিক আছে? 30টা এমসিকিউ প্রশ্ন থাকবে, 30টা এমসিকিউ প্রশ্ন থাকবে। এরপর যদি আমি সংক্ষিপ্ত প্রশ্নের ব্যাপারে বলি তাহলে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে টোটাল 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ঠিক আছে? 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেটা হচ্ছে তোমাদের 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তারও বেশি প্রশ্ন থাকতে পারে, ধরো 20টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের হচ্ছে 10টা প্রশ্নের অ্যান্সার করতে হলো। এখন 10টা প্রশ্ন তোমরা অ্যান্সার করবে, ধরো 20টার মধ্যে হচ্ছে 10টা প্রশ্নের অ্যান্সার করতে হচ্ছে, এটার মধ্যে 10টা প্রশ্ন তোমরা অ্যান্সার করবে সংক্ষিপ্ত প্রশ্ন, এবং প্রত্যেকটি প্রশ্নের মার্ক 2 করে, তাহলে এখানে তোমাদের হচ্ছে 20 মার্ক, ঠিক আছে? 20 মার্কের হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আছে। সো এরপর যদি আমরা আলোচনা করি একটু তোমাদের হচ্ছে সিকিউ বিষয়ে, সিকিউ মানে হলো সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? সৃজনশীল প্রশ্ন। সো সৃজনশীল প্রশ্ন বিষয়ে আমি আরো ভালো করে তোমাদের উপরে আলোচনা করব। সৃজনশীল প্রশ্ন তোমাদের টোটাল আসে হচ্ছে 8টা সৃজনশীল প্রশ্ন আছে, এবং তোমাদেরকে অ্যান্সার করতে হবে সেখান থেকে 5টা সৃজনশীল প্রশ্ন। তো এখান থেকে যদি আমি বলি তাহলে একটা জিনিস খেয়াল করো তোমরা, এখানে তোমাদের অধ্যায় আছে হচ্ছে টোটাল হচ্ছে, আমি যদি বলি তাহলে এখানে তোমাদের 4টা অধ্যায় আছে, ঠিক আছে? চ্যাপ্টার আছে হচ্ছে 4টা, টোটাল হচ্ছে চ্যাপ্টার 4টা চ্যাপ্টার আছে, এবং হচ্ছে প্রশ্ন আসবে বা সিকিউ প্রশ্ন আসবে যেটা আছে সেটা হচ্ছে 8টা, অর্থাৎ প্রশ্ন আসবে হচ্ছে 8টা এবং তোমাদের চ্যাপ্টার আছে হচ্ছে 4টা চ্যাপ্টার। তাহলে আমি যদি এখান থেকে হিসাব করি তাহলে দেখো 8 ভাগ 4, তাহলে কাটাকাটি করলে এখানে হচ্ছে 2 হয়, ঠিক আছে? তার মানে 2টা করে। এখানে আমি একটা জিনিসই তোমাদের বোঝাতে চাচ্ছি, তার মানে তোমাদের যেহেতু 4টা অধ্যায় আছে এবং 4টা অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন পরীক্ষায় আসবে হচ্ছে সিকিউ প্রশ্ন, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন, 8টা সৃজনশীল প্রশ্ন আসবে। তার মানে এখানে তোমরা বুঝতে পারছো যে প্রত্যেকটা অধ্যায় এখানে সমানভাবে গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু 2টা করে সৃজনশীল প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো আমি যদি আলোচনা করি যে প্রথম যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, এখান থেকে কিন্তু তোমরা হচ্ছে 2টা সিকিউ যেটা আছে 2টা সিকিউ কিন্তু কমন পাবে। তার মানে প্রথমত তোমাদের সিকিউ কমন পাওয়ার জন্য কিন্তু এই যে অধ্যায়টা আছে বাংলাদেশ ও হচ্ছে বাংলাদেশের নাগরিক, এই অধ্যায়টা তোমাকে ভালোভাবে পড়তে হবে এবং এখান থেকে কিন্তু তুমি পরীক্ষায় হচ্ছে সিকিউ কমন পাবে হচ্ছে 2টা। তো এরপর যদি আমি আলোচনা করি যে হচ্ছে শিশুর বেড়ে বাংলাদেশের পরিবেশ, অর্থাৎ এই অধ্যায়টা নিয়ে বাংলাদেশের পরিবেশ, এখান থেকেও কিন্তু তুমি 2টা সিকিউ কমন পাবে, ঠিক আছে? 2টা সৃজনশীল প্রশ্ন কিন্তু কমন পাবে। এরপর যদি সামাজিকীকরণ এই অধ্যায় নিয়ে আলোচনা করি, শিশুর বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতা সামাজিকীকরণ, এখান থেকেও কিন্তু 2টা সিকিউ তুমি পরীক্ষায় পাবে। এবং সর্বশেষ বাংলাদেশের যে আঞ্চলিক সহযোগিতা, এই যে অধ্যায়টা আছে বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা, এই অধ্যায় থেকেও কিন্তু তুমি 2টা সিকিউ কমন পাচ্ছ। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় কিন্তু এখানে সমানভাবে গুরুত্বপূর্ণ, এখানে প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি 2টা করে সিকিউ প্রশ্ন কমন পাবে। এখন আমি যদি তোমাকে বলি যে প্রথমত নৈর্ব্যক্তিক বা এমসিকিউ প্রিপারেশনের কথা যদি আমি আলোচনা করি, তাহলে দেখো এমসিকিউ প্রিপারেশনে এখানে সবগুলো অধ্যায় কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমরা এখানে কোনো অধ্যায়কে স্কিপ করতে পারবে না। কেননা একটা জিনিস খেয়াল করো, এমসিকিউ প্রিপারেশন কিন্তু আসলে মানে কোনো একটা অধ্যায় বেসিসে হয় না, এটা কিন্তু কম্বাইন্ডলি হয়, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকেই কিন্তু এমসিকিউ প্রশ্ন তোমাদের জন্য আসবে। এখন যদি আমি একটু আলোচনা করি যে তোমাদের হচ্ছে পরীক্ষায় তোমাদের যে এক্সামটা হবে, এই পরীক্ষায় হচ্ছে তোমাদের এমসিকিউ প্রশ্ন আছে হচ্ছে টোটাল 30 মার্কের এমসিকিউ প্রশ্ন আছে। এখন আমি যদি 30 মার্কের এমসিকিউ প্রশ্ন এখানে ধরি, তাহলে কিন্তু প্রত্যেকটা অধ্যায় কম্বাইন্ডলি আসবে। যেমন হচ্ছে ধরো প্রথম অধ্যায় যেটা আছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, এখান থেকে ধরো 60টা প্রশ্ন আসলো। বাংলাদেশের পরিবেশ, এখান থেকে 7টা বা 8টা প্রশ্ন আসলো। শিশুর বেড়ে ওঠা এই অধ্যায় থেকে ধরো 7টা বা 8টা প্রশ্ন আসলো। একইভাবে সর্বশেষ যে অধ্যায়টা আছে বাংলাদেশ আঞ্চলিক সহযোগিতা, এখান থেকে 7টা বা 8টা মানে যে এমসিকিউ প্রশ্ন আছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, এটা কিন্তু এসে থাকে। সো প্রত্যেকটা অধ্যায় মিলে যেহেতু নৈর্ব্যক্তিক প্রশ্ন হবে, নৈর্ব্যক্তিকের জন্য আলাদাভাবে তোমাদের এখানে মূল বইয়ের যে দাগানো লাইনগুলো আছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে লাইনগুলো, সেগুলোই সর্বশেষ মুহূর্তে ভালোভাবে ওর রিভাইজ দিতে হবে। কেননা মূল বইয়ের গুরুত্বপূর্ণ যে দাগানো লাইনগুলো আছে, এর আগে তোমরা বই পড়ে যে লাইনগুলো টিচার গুরুত্বপূর্ণ বলেছে বা ইম্পর্টেন্ট বলেছে তোমরা দাগিয়ে রেখেছো, সেই টপিকগুলো এখন ভালোভাবে রিভাইজ দিতে হবে। কেননা সর্বশেষ মুহূর্তে এই মূল বইয়ের গুরুত্বপূর্ণ দাগানো লাইন থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন কমন আসে। তো এরপরে যদি আমরা আলোচনা করি যে তোমরা তোমাদের এমসিকিউ প্রিপারেশনের জন্য তাহলে কি বললাম যে প্রত্যেকটা অধ্যায় গুরুত্বপূর্ণ, এখানে কোনো অধ্যায় হচ্ছে যে তোমরা স্কিপ করতে পারবে না। প্রশ্নের জন্য স্কিপ করতে পারো, কিন্তু এমসিকিউ এর জন্য কোনো অধ্যায় স্কিপ করার এখানে আসলে সুযোগ নেই। প্রত্যেকটা অধ্যায় যেহেতু সমানভাবে গুরুত্বপূর্ণ, সো তোমাদের প্রত্যেকটা অধ্যায় কিন্তু ভালোভাবে পড়তে হবে। তো এরপরে যদি আমি এমসিকিউ প্রিপারেশনের কথাটা একটু সাইডে রেখে যদি আমি পরবর্তী টপিকে আসি, যে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং হচ্ছে সৃজনশীল প্রশ্ন আমরা কিভাবে অ্যান্সার করব বা কিভাবে অ্যান্সার করতে পারি, তো সেই বিষয়ে আমি যদি কথা বলতে চাই তাহলে দেখো যে যেহেতু তোমাদের হচ্ছে 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তোমাদের একটা জিনিস খেয়াল করো, তোমাদের কিন্তু পরীক্ষায় অ্যান্সার করতে হবে হচ্ছে আমার 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে বা 5টা হচ্ছে আমার সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো 5টা যেহেতু সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে, আমি যদি যে কোনো 3টা অধ্যায় পড়ে যাই তাহলে আমাকে 3 দুগুণ 6টা সৃজনশীল প্রশ্ন আমি কমন পাচ্ছি। যে কোনো 3টা অধ্যায় আমি যদি পড়ে যাই আর একটা অধ্যায় যদি আমি স্কিপ করি তাহলে কিন্তু আমার 6টা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাচ্ছি। তার মানে ওই 6টার মধ্যে আমি আমার পছন্দ মতো 5টা সৃজনশীল প্রশ্ন আমি নর্মালি অ্যান্সার করে আসবো। তো এটা কিন্তু একটা ভালো উপায়, অর্থাৎ তোমরা চেষ্টা করলে যে কোনো হচ্ছে তিনটা অধ্যায় তোমরা এখানে পড়ে যেতে পারো, যে কোনো তিনটা অধ্যায়, যেই তিনটা অধ্যায় তোমার কাছে সহজ লাগে বা যেই তিনটা অধ্যায় তোমার কাছে ভালো লাগে। তো আমি যদি এখান থেকে তোমাদেরকে সিলেক্ট করে দিই বা বাছাই করে দিই যে কোন কোন অধ্যায় তোমরা আসলে পড়বে, তাহলে আমি বলবো যে প্রথম অধ্যায়টা তোমরা অবশ্যই পড়ো, কারণ প্রথম যেহেতু অধ্যায়, এই অধ্যায় থেকে অবশ্যই সৃজনশীল প্রশ্ন আসবে এবং প্রথমেই তোমরা হচ্ছে কোশ্চেনটা খুলেই প্রথম অধ্যায়ের প্রশ্নটাই আগে পাবে। সো আমি বলবো যে যেহেতু তোমরা প্রথম অধ্যায় থেকে প্রশ্নের অ্যান্সারটা করা আসলে ভালো হবে, কারণ এখান থেকে প্রশ্ন সবার প্রথমে থাকে কোশ্চেনে, তো তোমরা 1 নম্বর থেকে কিন্তু কোশ্চেনের অ্যান্সারগুলো করতে পারবে যদি প্রথম অধ্যায়টা ভালো করে পড়া থাকে। সো তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন বলো বা সৃজনশীল প্রশ্ন বলো, এক কথায় প্রশ্নের জন্য তোমাদের কিন্তু প্রথম যে অধ্যায়টা আছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, এই অধ্যায়টা খুবই ভালো করে পড়তে হবে, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং মাস্ট একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। সো এরপরে যদি আমি বলি তোমাদের আরো একটা অধ্যায়, সেটা হলো বাংলাদেশের পরিবেশ। এই অধ্যায়টা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, মাস্ট ইম্পর্টেন্ট, এই অধ্যায়টা তোমাদের পড়তে হবে। অর্থাৎ বাংলাদেশের পরিবেশ, এই অধ্যায় থেকে যেহেতু দুইটা সিকিউ প্রশ্ন আসে, সেই অধ্যায়টা তোমরা পড়লে এখান থেকে দুইটা সিকিউ প্রশ্নের মধ্যে যে কোনো দুইটা সিকিউ প্রশ্ন তোমরা অ্যান্সার করতে পারবে। এরপর যদি আমি বলি পরবর্তী আর দুইটা অধ্যায় বাকি থাকলো, শিশু বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতা এবং হচ্ছে মানে সামাজিকীকরণ, এবং চতুর্থ অধ্যায় হচ্ছে বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা। এখন এই দুইটা অধ্যায় থেকে তোমার যে অধ্যায়টা পছন্দ হবে সেই অধ্যায়টা তুমি অ্যান্সার করতে পারো। তোমার যদি তৃতীয় অধ্যায় অর্থাৎ এই সামাজিকীকরণ এই অধ্যায়টা ভালো লাগে তাহলে তুমি এখান থেকে অ্যান্সার করতে পারো, এবং তোমার যদি চতুর্থ অধ্যায় ভালো লাগে তাহলে তুমি চতুর্থ অধ্যায় থেকে অ্যান্সার করতে পারো। এখন আমি যদি বলি তোমাদেরকে তাহলে আমি বলবো চতুর্থ অধ্যায় থেকে অ্যান্সার করো, কারণ চতুর্থ অধ্যায়টা তুলনামূলকভাবে একটু ছোট, অর্থাৎ বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা এই অধ্যায় যেটা আছে এটা তুলনামূলকভাবে একটু ছোট অধ্যায় এবং এটা হচ্ছে তুলনামূলকভাবে একটু সহজ অধ্যায়। সো এই অধ্যায়টা পড়াই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। আর এর আগে যে অধ্যায়টা আছে সামাজিকীকরণ, এই অধ্যায়টা একটু বড় এবং একটু জটিল অধ্যায় আছে। সো অনেকের কাছে এটা ভালো নাও লাগতে পারে, বেশিরভাগের কাছে যেটা হবে সেটাই আমি বললাম। তো এই অধ্যায়টাকে তোমরা কিন্তু স্কিপ করতে পারো, অর্থাৎ সামাজিকীকরণ এই অধ্যায়টাকে তোমরা প্রশ্নের জন্য পড়বে না, নৈর্ব্যক্তিকের জন্য কিন্তু সব অধ্যায় পড়তে হবে, কিন্তু প্রশ্নের জন্য তৃতীয় অধ্যায়টা পড়ার দরকার নেই। প্রশ্নের জন্য শুধুমাত্র প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ এই যে তিনটা অধ্যায় বললাম, বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের পরিবেশ এবং বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা, এই তিনটা অধ্যায় যদি ভালো করে পড়তে পারো তোমরা, তাহলে কিন্তু এখান থেকে তোমরা বার্ষিক পরীক্ষায় একটা ভালো পরিমাণে প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। সো এটাই হচ্ছে তোমাদের মূলত সাজেশন ক্লাস ছিল, যেখান থেকে আমরা আলোচনা করেছি এমসিকিউ প্রশ্ন, সিকিউ প্রশ্ন বা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন কিভাবে পড়লে আসলে আমরা ফাইনাল সময় বা বার্ষিক সময় আসলে কমন পাবো। সো এই বিষয় সম্পর্কে আসলে আলোচনা করার ছিল আজকের এই ক্লাসটার মাধ্যমে। আমি তোমাদের টোটাল হচ্ছে চারটা অধ্যায় অর্থাৎ চারটা সাবজেক্ট, অর্থাৎ গণিত, তারপর হচ্ছে বিজ্ঞান, এরপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ইসলাম ও নৈতিক শিক্ষা, এই চারটা সাবজেক্টে কিন্তু আমি সাজেশন ক্লাস দিয়ে দিলাম। আমাদের চ্যানেলে কিন্তু এই চারটা সাবজেক্টেরই খুবই ইফেক্টিভ এবং গুরুত্বপূর্ণ হচ্ছে সাজেশন ক্লাসগুলো আপলোড করা হয়েছে। তোমরা যারা দেখোনি এখনই যে চ্যানেল থেকে দেখে নিয়ে আসতে পারো, এবং কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাতে পারো, এবং আমাদের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হতে পারো, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে পারো। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত মূলত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।